বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পী হল শহীদ কবির। সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম মুকাব টাওয়ার। যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতা কেমি বেইডনক। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ একশো একানব্বইটি। দু হাজার ছাব্বিশ সালে আঠাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে অ্যান্টিগুয়া অ্যান্ড বারমুডা। বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? জাপান। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর স্পারসো যে মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়।